আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
করোনায় আটকে পড়া কাতার প্রবাসীরা পররাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে বিক্ষোভ করেছে। তাদের দাবি, ভারত, পাকিস্তান সহ অন্যান্য দেশের প্রবাসীরা তাদের কর্মস্থলে যোগ দিয়েছে। এ বিষয়ে কূটনৈতিক তৎপরতা বাড়াতে পররাষ্ট্রমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেন তারা। প্রবাসীরা বলেন, বারবার আশ্বস্ত করা হলেও এ নিয়ে কোনো দৃশ্যমান সমাধান হয়নি। এদিকে বিক্ষোভ চলাকালে পররাষ্ট্র সচিব আন্দোলনরত প্রবাসীদের আশ্বাস দিয়ে বলেন, কাতার রাষ্ট্রদূতের সাথে এ বিষয়ে আলোচনা চলছে।
বাংলাদেশের সরকারের হস্তক্ষেপে আমরা তাদের সমালোচনা আলোচনার বিষয় করে শেষ করে আমরা যাইতে চাই, এটা আমাদের দাবি।
আমরা যে আশা এখানে আসছি, কিন্তু সে আশাটা আমাদের পূরণ হয় নাই। আমরা সরাসরি প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ চাচ্ছি।
কোভিড পরিস্থিতিটা এখনো সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসে নাই, তো সুতরাং আমরা চাইলেই সেখানে সবাইকে নিয়ে যেতে পারছি না, কারণ আর তাদের দেশের যে কোভিডের যে সিচুয়েশন সেটা যদি কন্ট্রোলে না আসে, আমরা চেষ্টা করছি যাতে যত দ্রুত আপনারা যেতে পারেন।